বা ধান ভাইয়া বই রয়েছে, কামের সময় একটারও তালাশ করে পারা যায় না, কুড়ো গড়া কোয়া না গেলে একটারও খুঁজে পাচ্ছি না।
জুতাটা কো?
ভাত আজকে জন্মের খান খাওয়াবানি, সবাই বেড়া খেলা না খাওয়া না ভাত আসে না আজকে।
কাল ডাইকা আনিস না বাবা।
মিয়া ভাই জ্বালায় তো মরলাম, আব্বারে বিয়ের কথা কলি কয় বয়স হই নেই, আবার টা চালি কয় কামাই রে নিগে, এত জ্বালা তো ভাল ঠেয় না।
মাইন্ড করেন না বাজান, আমি সেতেল্লা মানুষ।
না আব্বা আসলেই ফাইজলামি শুরু করছে বুঝছিস। এই কাজ কাম কিছু করা কায়দা না বিয়ে না দিয়া পর্যন্ত। বিয়ে না দিলে কোনো কাজ কামই করতাম না।
শালার হারামির বাচ্চাকে খবর নাই, সেই সকাল হয়েছে কোন বিহনে ধানগুলো ভাইয়া বই রয়েছে, কি অবস্থা দাও তো। হ্যাঁ ওই দাও, এই যে বসে রয়েছে জমিদারের বাচ্চারা। এই সকাল হয়েছে কোন বিয়ানে, কোন সময় তো ধান কাটবে না। হ্যাঁ এখন ধান কাটতে গেলি রে, তাহলে তো ধান পায়ে ঝরে যাবার লাগছে। ধান কি তোর বাপ কাটবি?
একখান কুটো ভাঙ্গে দুহেন আমার করার কায়দা নাই।
দুপুরে বাড়ি যাস কেন খাওয়ার জন্য, একটা ভাতও দেওয়ার কায়দা নাই।
মিয়া ভাই দেখ, খালি বাতের খুঁটা দেয়, খালি বাতের খুঁটা দেয়, একটা কামো হরার কায়দা নাই।
কাম আমার অরবারে না তোমরা, কাম তোমরা অরবে না, তোমার বাপ করবে না।
তাহলে কাজ তুমিই করো গে।
ওট মনা ওট, ধান কাটা পায়ে ঝরে গেল।
জরুক, যে ধান খাবার মানুষ নাই সেই ধান কাইটে কি হবি, জরুক গে।
আরে কি রে, মানুষ নাই মানে? আমরা মানুষ না? আমাকে মানুষ মনে হয় না? আপনি কি বোঝাতে চাচ্ছিস?
এ ফাইজলামি ভাল লাগে না, কাম আমি আর পারবো না, কাম পারবো আমার ইয়ে হয়েছে না, ইয়ের বয়স হয়েছে না আমার।
তুই আমার কি বোঝাতে চাচ্ছিস? হ্যাঁ ই কি ই কি ই কি আমি বুঝি না? মাথা ছিল এমনি এমনি বাকি নেই, ই কি আমি ঠিকই বুঝি।
হ এমনি পাহি নেই, বাতাসেই পাকছে। শীত আইছে, ইয়ে ইয়ে লাগবে সেটা বোঝো না, ইয়ে চুল পাহাড় অজুহাত দাও না।
কামের খবর নাই, আবার ই দাও ই দাও না, ই দিয়া বানি জন্মের দিয়া।
সবই বোঝে। শীত আসতেছে ইয়ে লাগবে সেটা বোঝে না।
C C C C C, এইটুক পোলাবানের ভিতরে একটু লজ্জা শরম নাই।
হ লজ্জা নাই, আপনি যে 30 বছর আগে ওরে বসে রয়েছেন ওই সময় আমরা যাই বাধা দিছিলাম নাই, এখন আপনি বাধা দেন আমাকে।
হলে আমি বদনার কল কি? 30 বছর আগে যদি বিয়ে না করতাম তোরা আসতে কইতে।
আমরা নয় নাই আসতাম।
হ্যাঁ হয়েছে তো, এখন যা তোরা কামে যা, আর কি করা যায় আমি দেখতেছি। আর যে বেশি ধান কাটতে পারবি ওই তারই আগে বিয়ে দেবো।
মিয়া ভাই, একটা কথা কি চিন্তা করছিস?
কি রে?
যার বউ নাই তার কেউ নাই এই দুনিয়ায়। মিয়া ভাই বসে পড়লি কে?
তুই যা, আমার বিয়ের আগে কিচ্ছু করার কেদা নাই। যার বউ নাই তার কিচ্ছু নাই।
আমারে বিয়ে দেয় না আর তোরে।
আমি তো জ্বালায় আছি রে, দেখ বদনার বেড়া এই জায়গায় বসে রয়েছে, কত কেমনটা লাগে। ওকে কইছে ধান কাটতি, ওরা এই জায়গায় বসে রয়েছে। এই ধান যদি না কাটিস তাহলে কিন্তু তোকে বিয়ে দেবো না নে, বুঝছিস? যে বেশি ধান কাটবি ওই তারে কিন্তু আগে বিয়ে দেবো।
আব্বা বিয়ে তো আমারই আগে হতে হবে, তাহলে এক কাজ করো, সব কাম আমি একাই করবানি, বুঝছো? আমার বিয়েটা আগে দিও।
আহা, আমি পারি না, আর পারি না।
আব্বা তাহলে কাম সবটুকু আমি একাই এরে ফেলাচ্ছি, ওই ধান কাঁচা যেটুকু আছে ওইটুকু আমি কেটে ফেলাচ্ছি।
আব্বা তাহলে আপনি এই রোদের মধ্যে বাড়িতে বেরিয়েছেন কে? বাড়ি যদি এখন একটা বৌমা থাকতো, আপনার লেবুর শরবত টরবত বানাই খাওয়াতো।
আব্বা আপনি তো বোঝেন সামনে শীত আসতেছে, যান আব্বা আপনি বাড়ি যান, বাড়ি যান, যান।
দেহ তো মুখ টুক কালা হয়ে গেছে।
সর্বনাশ, এতদিন তোরা কোয়ানে ছিলি রে মনা? বিয়ের কথা শুনে তো দেহ কেমন ফাল শুরু করছে।
আব্বা যান যান গে, ওই বাড়ি যাইয়ে দেখছি করে দন গে গোছান গে, আমরা ধান কেটে আসতেছি। এই আয়। এই আজকে মাঠের ধান সব না কেটে আজকে বাড়ি যাবো না, বুঝছিস?
কাঁচা পাকা যা আছে সব।
পোজ ধর, পোজ ধর।
মিয়া ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই বাড়ি যাই গে, আমি একাই সব কাইটে চলে আসতেছি। আহারে মিয়া ভাই মুখ খান লাল হয়ে গেছে। যা ভাই যা, তুই বাড়ি যাই স্যার ঘুমাই গে, যা তুই বাড়ি যাই গে।
তোর মনে এত ষড়যন্ত্র আমি আগে জানতাম না।
আরে মিয়া ভাই কি হলো?
আরে বাইনচোদ পা দিছিস।
উফ, রোদ উঠছে কি রে, একবারে চকচকে কড়কুড়ে রোদ।
আব্বা রেডি হ, রেডি হ, দ্রুত চলো, বিয়ের কামটা সেরে আসি, ধান কাটা শেষ।
দূর, পাগল হয়েছিস নাকি? নেটওয়ার্ক নাই।
আরে আব্বা তাড়াতাড়ি চলেন তো, এখন ইয়ার করার সময় না, চলেন।
তফাৎ চলে যাও, খাতেন নাই আমার কাছে, আমি ওই ঘরের ভাত পরের দিয়ে খাওয়াতে রাজি না।
আব্বা ফাইজলামি করেন না তো, চলেন তো।
দুরু, তাই হয় নাকি? তোকে তো ধান কাটবো বলে এমনি এমনি করলাম।
ওই দেখ আব্বা কি কয়, আব্বা বিয়ে কি আসলেই দেবেন না?
না।
হারামজাদা কয় কি রে, হ্যাঁ? আর বাড়ি থাকবো না, সব জ্বালাই দেবো।
যা, এই বছরে আর কাম নাই, ধান কাটা শেষ, সামনে বছর আবার কাম হবে, ও ধান কাটে বেশি ফেলাই দেবো, আর ঠ্যাঙের উপরে পাও তুলে খাবো।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?